বন্ধুরা, কখনো ভেবেছেন যিনি একসময় গোটা বাংলাকে আলোকিত করেছিলেন, নারীদের শিক্ষার অধিকার ছিনিয়ে এনেছিলেন, যিনি আমাদের বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তার শেষ জীবনটা কেমন ছিল? হয়তো ভাবছেন তিনি নিশ্চয়ই সম্মান, ভালোবাসা আর সুখে শেষ সময় কাটিয়েছেন। কিন্তু সত্যি কি তাই? আজকের গল্পে আমরা জানব বিদ্যাসাগরের জীবনের শেষ অধ্যায়। একটা অধ্যায় যেখানে আছে দুর্ঘটনার ব্যথা, পারিবারিক দ্বন্দ্ব, সমাজের বিশ্বাসঘাতকতা আর এক অজানা নিঃসঙ্গতা। আঠারোশো ছেষট্টি সালের ডিসেম্বর মাসে মেরি কার্পেন্টার নামে এক ব্রিটিশ শিক্ষাবিদ কলকাতায় এসেছিলেন নারী শিক্ষার উন্নতি দেখতে। বিদ্যাসাগর তাকে নিয়ে বিভিন্ন স্কুল ঘুরে দেখাচ্ছিলেন। হঠাৎ বালির কাছে ঘোড়ার গাড়ি উল্টে গেল। গুরুতর আঘাত পেলেন বিদ্যাসাগর। ডাক্তাররা বললেন আঘাতটা পেটের ভেতরে, লিভারে। একবার ক্ষত হয়ে গেলে আর কখনো পুরোপুরি সারবে না। ভাবুন তো, সেই সময়ে চিকিৎসা ছিল কত সীমিত। তবুও বিদ্যাসাগর থেমে যাননি। প্রতিদিন ব্যথা নিয়ে বেঁচেছেন, তবুও মানুষের জন্য কাজ করেছেন। কিন্তু শারীরিক ব্যথার চেয়েও বেশি কষ্ট এসেছিল পরিবার থেকে। বিদ্যাসাগরের বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় চাননি যে তার নাতি নারায়ণ কলকাতায় পড়াশোনা করুক। বিদ্যাসাগর জেদ ধরলেন, রাগে বাবাকে এক কঠোর চিঠি লিখলেন। ফল, ঠাকুরদাস কাশীতে চলে গেলেন আর জীবনের শেষ অবধি ছেলে ঈশ্বরচন্দ্রের সঙ্গে দেখা করলেন না। ভাবুন তো, যিনি হাজার হাজার অনাথ শিশু ও বিধবাকে আশ্রয় দিয়েছেন, তিনিই নিজের বাবাকে শেষবারের মতো দেখতে পেলেন না। বিদ্যাসাগর বিধবা বিবাহ আন্দোলন শুরু করেছিলেন। শুরুর দিকে অনেক বন্ধু পাশে দাঁড়ালেন, কিন্তু ধীরে ধীরে একই বন্ধুরা সমাজের চাপে, লোভে বা ভয়ে মুখ ফিরিয়ে নিলেন। যারা একসময় তার পাশে কাঁধ মিলিয়ে চলতেন, তারাই পরবর্তীতে হয়ে উঠলেন বিরোধী। এ যেন সত্যিকারের বিশ্বাসঘাতকতা। ভাবুন, একজন মানুষ যিনি সমাজের জন্য নিজের জীবন উজাড় করে দিলেন, তার শেষ জীবনে পাশে থাকার মতো কাউকেই পেলেন না। বিদ্যাসাগর নিজের ছেলের জন্য বড় আশা করেছিলেন। বিধবা বিবাহের প্রতি তার বিশ্বাসকে বাস্তব রূপ দিতে ছেলের বিয়েও এক বিধবা কন্যার সঙ্গে দেন। প্রথমে আনন্দ, সমাজকে যেন বার্তা দিলেন যে আমি কথায় নয়, কাজে বিশ্বাসী। কিন্তু ধীরে ধীরে সব ভেঙে গেল। নারায়ণ এমন কিছু কাজ করতে শুরু করল যা একেবারেই অনৈতিক। বিদ্যাসাগরের হৃদয় ভেঙে গেল। একদিন বাধ্য হয়ে তিনি নিজের ছেলেকেই ত্যাজ্যপুত্র ঘোষণা করলেন।
শুনতে কি ভয়ঙ্কর লাগছে না? একজন পিতা, যিনি পুরো জাতির শিশুদের জন্য লড়েছেন, তিনি নিজের ছেলেকেই মেনে নিতে পারলেন না। বিদ্যাসাগরের জীবনের শেষ দিকে আরেকটা বড় সংকট এলো, আর্থিক সংকট। তিনি যেখানেই গেছেন দান করেছেন, বিধবাদের জন্য, দরিদ্র শিক্ষার্থীদের জন্য, স্কুল কলেজের জন্য। একসময় তিনি ঋণে জড়িয়ে পড়েন। ছাপাখানার শেয়ার, বইয়ের ডিপোজিট সব বিক্রি করে দেনা শোধ করতে হল। কিন্তু দেখুন তার মহত্ব, উইল লিখে গেলেন বহু মানুষের জন্য ভাতা রেখে, বিদ্যালয়, চিকিৎসালয়ের জন্য দান রেখে গেলেন, কিন্তু ছেলের জন্য এক পয়সাও নয়। এটাই ছিল তার শেষ সিদ্ধান্ত। শেষ জীবনে তিনি শান্তির খোঁজে চলে গেলেন ঝাড়খণ্ডে। করমাটায় জমি কিনলেন, নাম দিলেন নন্দনকানন। সেখানে প্রকৃতির কোলে, গাছগাছালির ভেতর তিনি খুঁজে পেলেন এক নতুন আশ্রয়। সাঁওতাল জনগোষ্ঠীর সঙ্গে মিশে গেলেন, তাদের পাশে দাঁড়ালেন, হোমিওপ্যাথি দিয়ে চিকিৎসা করলেন। বিদ্যাসাগর যেন নিজের পরিবার হারিয়ে নতুন পরিবার খুঁজে পেলেন এই মানুষগুলোর মাঝে। কিন্তু শরীর তো শেষ পর্যন্ত তার সীমা টানবেই। লিভার ক্যান্সারের যন্ত্রণা দিন দিন বাড়ছিল, প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ছিলেন তিনি। আঠারোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই রাত, সত্তর বছর দশ মাস বয়সে বাংলার এই মহানায়ক শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার মৃতদেহ নিয়ে যাওয়া হল নিমতলা শ্মশানে। সেখানেই তার শেষ ছবি তোলা হয়েছিল, এক রহস্যময় ছবি যা আজও ইতিহাসের পাতায় অমলিন। বন্ধুরা, বিদ্যাসাগরের শেষ জীবন আমাদের অনেক কিছু শেখায়। যতই বড় হোক, যতই ভালো কাজ করুক, মানুষকে শেষ পর্যন্ত একা লড়তে হয়। কিন্তু তার শিক্ষা, তার মানবতা, তার দানশীলতা, এসব আজও আমাদের পথ দেখায়। তাই আসুন আমরা তার মতো করে সমাজের জন্য কিছু করি, তাহলেই বিদ্যাসাগরের আত্মা সত্যিই শান্তি পাবে। যদি এই গল্পটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর ইতিহাসের আরও অজানা কাহিনী জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।